আমি আজকে গিয়েছিলাম পূর্বাচলে অবস্থিত সবচেয়ে সুন্দর একটা রেস্টুরেন্ট রেনড্রপ গার্ডেন। রেনড্রপ গার্ডেনটা একটা রেস্টুরেন্ট হলেও দেখতে মনে হয় একদম ছোটখাটো একটা রিসোর্ট। রেনড্রপ গার্ডেনটা চারদিকটাই একদম ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা। এই সুন্দর মেঘলা একটা পরিবেশে রেনড্রপ গার্ডেনে যেতে পেরে আমার তো খুবই ভালো লাগছে, কারণ খোলা আকাশের নিচে এত সুন্দর স্নিগ্ধ একটা পরিবেশে খেতে কার না ভালো লাগে। রেস্টুরেন্টটাতে গিয়ে খাবার অর্ডার করি, আর যেহেতু খাবার আসতে একটু টাইম লাগবে তো আমি ভাবছিলাম একটু ঘুরে ঘুরে দেখা যাক রেস্টুরেন্টটা কেমন লাগছে। রাত্রের পরিবেশ আর এই লাইটিং সব মিলিয়ে এই রেস্টুরেন্টটা একদম কালারফুল মনে হয়েছে। যাই হোক, এর মধ্যে খাবার চলে আসে, আর এই ব্লু ড্রিঙ্কসটা দেখতে যেমন সুন্দর, খেতে আরও বেশি জোস। এরপর পর একটা পর একটা খাবার আসছিল, আর এই সুন্দর একটা ওয়েদারে আমি খাবার এনজয় করছিলাম। একটা বিফ স্টেক আসে, আর এই বিফ স্টেকটা খেতে আমার একদমই ভালো লাগেনি। এই সালাদটাও অ্যাভারেজ ছিল। এখানকার খাবার প্রাইস মোটামুটি বেশি, খাবারের টেস্ট হচ্ছে অ্যাভারেজ, একদম ভালো না আবার একদম খারাপও না। বাট এত সুন্দর একটা পরিবেশে খাবার এনজয় করতে পেরে আমি তো হ্যাপি। খাবার যেমনই হোক, পরিবেশটা আসল কথা। খাওয়া দাওয়া শেষ করে আমি ভাবলাম রেস্টুরেন্টটা আরেকটু ঘুরে দেখা যাক। এত সুন্দর একটা রেস্টুরেন্ট যা আসলে বলে বোঝানো যাবে না। পরিবেশটা অনেক সুন্দর ছিল, একদম ঠান্ডা একটা পরিবেশ। যারা পূর্বাচলে ঘুরতে যান তারা আসলে একদিন হলেও এই রেস্টুরেন্টটা একটু ট্রাই করে দেখবেন। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।